নাগরিক ঐক্যের সভাপতি Mahmudur Rahman Manna বলেছেন, এখনো পর্যন্ত অন্তর্বর্তী সরকার যা করছে তা সবই এলোমেলো। সংস্কারের ক্ষেত্রে যা করণীয় সেটা জনমতের ভিত্তিতে করতে হবে বলেও মন্তব্য করেন তিনি। জাতীয় প্রেস ক্লাবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ও প্রবাসীদের ভূমিকা শীর্ষক আয়োজিত IBTV USA আয়োজিত গোল টেবিল বৈঠকে এসব কথা বলেন Mahmudur Rahman Manna. বলেন, আন্দোলনে আহতদের ক্ষতিপূরণ দিতে বর্তমান সরকার ব্যর্থ হয়েছে। এজন্য তিনি আহতদের যথাযথ চিকিৎসা প্রদান ও প্রয়োজনীয় অর্থ সহায়তা দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আন্দোলনকারী প্রবাসীদের নানা হয়রানি ও ভোগান্তিতে পড়তে হয়েছে, কিন্তু সেই সময় Bangladesh এর দূতাবাস ও মিশনগুলো থেকে তাদের কোনো ধরনের সহযোগিতা করা হয়নি বলে অভিযোগ করেন প্রবাসীরা। IBTV ইউএসএর সিইও জাকারিয়া মাসুদ জিকোর উপস্থিতিতে গোল টেবিলে বক্তব্য দেন সাংবাদিক গোলাম মোর্তজা, জোনায়েদ সাকি, মাসুদ কামাল, আশরাফ কায়সার, নুরুল হক নূর, সোহরাব হাসান, রুহিন হোসেন প্রিন্স, সাখাওয়াত হোসেন সাওন্ত সহ বিশিষ্টজনেরা।